দাও। তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মনা, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভেতরে গাঁজা করে, গাঁজার ভেতরে মাথা, মাথার ভেতরে মাথা করে, তামাক দিতে পাতা। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা। আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম। মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে? জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভেতরে কাঁচা করে, কাঁচার ভেতরে মাথা, মাথার ভেতরে মাথা করে, তামাক দিতে পাতা। নেশা কেটে গেলে তুমিও কেটে।